যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
কেমন হতো যদি দেখতেন আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তার আশেপাশে শুধু শাপলা আর শাপলা।
হ্যাঁ, একদম ঠিক শুনছেন। আজকে আমরা এমন একটা জায়গায় যাব যেখানে দাঁড়ালে আপনার আশেপাশে শুধু শাপলা আর শাপলা দেখতে পারবেন।
সিলেটে আসার আজ কয়েকটা দিন কেটে গেল, আমরা এর মাঝে কিন্তু সকালে কখনোই উঠিনি, কিন্তু আজকে শুধুমাত্র সকালে উঠেছি শাপলা বিলে শাপলা ফুল দেখতে যাব বলে।
এখানে আসতে চাইলে কিন্তু একদম অলসতা করা যাবে না। এখানে যত সকাল সকাল আসতে পারবেন এই প্লেসটার সৌন্দর্যটা তত বেশি উপলব্ধি করতে পারবেন।
কিন্তু মনটা যতই সকালে আসতে চায় না কেন, কিন্তু আমরা তো অলস, একটু তো আলসামি হবে। আলসামি করে আস্তে আস্তে এখানে 11টা বেজে গেল।
কিন্তু কি আর করার, মেয়েদেরকে কোথাও নিয়ে যেতে চাইলে এই একটা সমস্যায় পড়তে হয়, তারা সাজতে সাজতেই 5 ঘন্টা লাগায়।
তো যাই হোক, আজকে আমরা shapla bill দেখার জন্য সিলেট জৈন্তাপুর ডিবির হাওরে এসেছি।
আমরা নৌকাতে ওঠার আগে কিছু খাবার দাবার আর সাথে পানি কিনে নিচ্ছিলাম।
তারপর আমরা নৌকার এখানে এসে মাঝি মামাদের সাথে কথা বলে নৌকা ভাড়া করি।
এই ডিবির হাওরে কিন্তু নৌকা ভাড়া একদম ফিক্স করা, 450 টাকা করে নিবে। নুসরাত কিন্তু নৌকাতে উঠতে খুব ভয় পায়, কারণ সে সাঁতার জানে না।
তাই আমি আমার জানটার হাত ধরে ধরে নৌকাতে উঠলাম, কারণ আমি জানি ও থাকতে আমার কোনো কিছু হবে না। এখানে আসার আসল সৌন্দর্য কিন্তু সকালবেলা। যেহেতু আমরা এখানে আসতে আসতে লেট করে ফেলছি, তাই আমরা ছাতা ভাড়া করলাম।
এখানে এসে ছাতাগুলো আপনারা 20 টাকা করে ভাড়া করতে পারবেন। এই সময়টাতে যেহেতু অনেক বেশি রোদের তাপ থাকে, তাই আমরা সবাই একটা একটা করে ছাতা ভাড়া করে নিলাম।
সারা জীবন শুধু দেখে এসেছি সাদা শাপলা ফুল, কিন্তু লাল শাপলা ফুল কখনো দেখিনি। যাক, আজকে আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল।
এখানে কিন্তু শাপলা ফুলে হাত দেওয়া একদম নিষেধ, কারণ এই ডিবির হাওরের মেইন সৌন্দর্য কিন্তু শাপলা ফুল। আমরা যদি এক এক করে সবাই এই ফুলগুলো উঠাইতে লাগি তাহলে এখানকার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে।
কিন্তু এই কথাটা শোনার পর আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। তারপরেও সৌরভ আমার মন রক্ষাতে কয়েকটা ফুল উঠে আমার হাতে তুলে দেয়, আর সেটা দেখে আমি অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ এই ফুলগুলো আমার হাতে নেওয়ার অনেক ইচ্ছে ছিল এখানে আসার আগে থেকে।
এখানে আসার আমার তেমন একটা ইচ্ছে ছিল না, কিন্তু নুসরাত এই ডিবির হাওরের ছবি দেখার পর থেকে এখানে আসার জন্য খুব জেদ করে। দেন আমি এখানে আসার পরে বুঝতে পারলাম এই প্লেসটাতে যদি আমি না আসতাম তাহলে অনেক কিছু মিস করে ফেলতাম, কারণ এই ডিবির হাওরের শাপলা বিলের সৌন্দর্যটা আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না এই জায়গাটা কত বেশি সুন্দর। এই শাপলা বিলের মাঝখান থেকে কিন্তু আপনি সোজা পাহাড়টাও দেখতে পারবেন খুব সুন্দরভাবে।
তো আমরা পাহাড়টা যেন আরো কাছে থেকে দেখতে পারি এই জন্য নদীর ওপারে আসলাম। এখানে এসে জানতে পারলাম এই মন্দিরটা নাকি 200 বছর পুরনো মন্দির। এইটা কিন্তু জৈন্তা রাজ্যের ধ্বংসপ্রাপ্ত একটা মন্দির।
ঐতিহাসিকদের মতে জৈন্তা রাজ্যের কোনো এক রাজাকে ডিবির হাওরের কোথাও পানিতে ডুবিয়ে ফেলা হয়েছিল। ধারণা করা হয় পরবর্তীতে তার উত্তরসূরিরা তার স্মৃতির উদ্দেশ্যে এই মন্দিরটি নির্মাণ করেন।
আমরা কিন্তু এই পারে আসার আগে এই পারের সম্পর্কে কোনো কিছুই জানতাম না, কিন্তু মন্দিরে এসে মন্দিরের উপরে ছবি টবি তোলার পরে এখানকার ঐতিহাসিক ঘটনা জানতে পেরে আমার গাটা একদম ছমছম করে ওঠে।
এই হিস্টোরিটা জানার পরে আমরা দুজনেই চিন্তা করলাম এখান থেকে যেতে পারলে বা তাড়াহুড়া করে আমরা পদ্মবিল থেকে উঠে এসে এই পাশে তাকায় দেখলাম সুন্দর একটা ব্রিজ করা হয়েছে, যে ব্রিজটাতে উঠে আপনি সুন্দর পদ্মবিলের ভিউটা দেখতে পারবেন।
সিলেটের এই যে এত এত জায়গাতে ঘুরলাম, সেগুলোর মধ্যে এইটাও কিন্তু ওয়ান অফ বিউটিফুল প্লেস।
তো যাই হোক, এত সুন্দর প্লেসে এসে আমার জানটাকে যদি না ঘোরাই তাহলে তো তার দিনটাই মাটি হয়ে যেত।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।